আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আজকে ডিটেল কোনো রেসিপি না। কুরবানির দিন সকালবেলা আম্মু গরুর মাংসের কষা করছিল, আমি সেই ভিডিওটাই রেকর্ড করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে 2 কেজি গরুর মাংসে 1 কাপ পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা 3 চামচ করে, হলুদ, মরিচ, জিরার গুঁড়ি এবং প্রথমে দেখানো গরম মশলার গুঁড়ি এবং পরিমাণ মতো লবণ ও 1 কাপ তেল দিয়ে আম্মু মাংসটাকে ম্যারিনেশন করে নিচ্ছে। ম্যারিনেশন কমপ্লিট হওয়ার পর আম্মু মাংসটা কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিল। এবার মাংসটা চুলায় বসিয়ে দিচ্ছে। মাংস প্রায় হয়ে এসেছে। মাংস ছাড়াও সেদিন আম্মু চালের রুটিও করেছিল। আমি রুটির ডো বানানোর প্রসেসটা রেকর্ড করতে পারিনি সময় স্বল্পতার জন্য।
আজকের মতো এতটুকুই। আশা করি সবার ঈদ খুব ভালো কেটেছে। যদিও ভিডিওটা ঈদের একদিন পর পাবলিশড হবে, এডিটিং শেষ করতে করতে। তারপরও আবারও একবার সবাইকে ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ খুব ভালো কাটাবেন। তাহলে দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্বাদের খোঁজে সাথেই থাকবেন। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। খোদা হাফেজ।